প্রতিদিন সকালে উঠে আমি যা যা করি কিছুটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমি প্রতিদিন ভোরবেলা উঠতে পছন্দ করি, আর ভোরবেলা ওঠার অভ্যাস খুব ভালো। আর সকাল সকাল উঠতে কার না ভালো লাগে। আমি উঠে প্রথমত ফ্রেশ হই। ক্লোজ আপ পেস্ট আমার খুব প্রিয় পেস্ট। এই পেস্ট ছাড়া আমি দাঁত মাজতে চাই না অন্য কোনো পেস্ট দিয়ে। দাঁত ব্রাশ করা আমি একদিনও মিস দিই না। প্রতিদিন সকালে এক কাপ কফি না হলে আমার চলেই না। ব্ল্যাক কফিটা আমার খুব প্রিয় কফি, অনেক পুরনো অভ্যাস। আমি মিষ্টি একটু কম খাই। এখন আমার ডুপ্লেক্স বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আমি ব্ল্যাক কফিটা খাবো। এখন একটু বাংলা সাবজেক্ট পড়ব। সকাল সকাল পড়াশোনা করা ভালো। আমি এখন ক্লাস 9-এ, সবাই আমার জন্য দোয়া করবেন। প্রতিদিন আমি কোনো জায়গায় বের হওয়ার সময় সেন্ট অথবা পারফিউম না মাখলে আমার চলেই না। আমি সব সময় স্মার্ট থাকতে পছন্দ করি। এখন আমি একটু বের হব ঘুরতে আমার বাইসাইকেলটি নিয়ে। আমার সাইকেলটি আমার অনেক শখের সাইকেল। এটি আমার জীবনের প্রথম সাইকেল। এটি দিয়েই আমি চালানো শিখেছি। আমার সাইকেলটি বাইরে রাখা আছে, এখন আমি বের হব। প্রতিদিন সকাল সকাল সাইকেল নিয়ে ঘুরতে বের না হলে আমার চলেই না। শুধু সকালে না, আমি কয়েকবার বের হই সাইকেল নিয়ে। এখন গেটটি লাগিয়ে দিব। তো বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ সব কিছু দেখানো তো সম্ভব না। কারণ আমি কখন কোন কাজ করি কোনো তো ঠিক নেই, কিন্তু বেশিরভাগ এগুলো করি। আর সব কিছু দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যেতে পারে, আর এত কিছু দেখানো তো সম্ভবও না। যতটুকু সম্ভব আপনাদের দেখিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই।